আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Atullah Shahed, back again with another video. শীতের সকাল, সকাল সকাল উঠে আসলাম ছাদে। তো অফিসের অডিটের অনেকটাই ব্যস্ততা কাটিয়ে উঠতে পেরেছি। তো আপনাদের অনেককেই বলছিলাম ভাই আমি সময় দিতে পারছি না, মাছকে টাইম দিতে পারছি না। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি নিজেই টাইম দিতে পারছি না, আর অ্যাজ ওয়েল অ্যাজ উইন্টার। তো আজকে ছাদে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব এই শীতে কি অবস্থায় আছে মাছগুলো, আমার মাছের অবস্থা কি, আর আজকে কি কি প্ল্যান আছে, পরিকল্পনা আছে, এভরিথিং। তো ভিডিও শুরু করার আগে অ্যাকচুয়ালি একটা জিনিস শেয়ার করতে চাই। গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর সেটা হচ্ছে স্বর্ণা অ্যাকোয়াটিক্স ফার্মের। তো কিছুটা কমপ্লিকেশন অ্যারাইজ হয়েছিল, that's why আমাকে ভিডিওটা ডাউন করে ফেলতে হয়েছে। তো ওইখানে যে ফার্মার ভাইয়া ছিল, মাছ করছেন, ওনার কিছু প্রবলেমেটিক কারণে ওনাকে নিয়ে অনেকের অনেক সমস্যা। অ্যাকচুয়ালি উনি নিজেই তার সমস্যাগুলো ক্রিয়েট করছে, যেটা আমি পরবর্তীতে ফিল করতে পেরেছি। That's why আমি ভিডিওটা ডাউন করে ফেলেছি। সো কিছু মনে করেন না, জাস্ট একটু জানিয়ে নিলাম। আর ছাদে চলে আসলাম, আসেন দেখাই। ট্যাঙ্কগুলোকে খুলি। টিল now tank খোলা হয় না, তো আজকে ট্যাঙ্ক খুলবো, ট্যাঙ্কে খাবার দেব, ট্যাঙ্কের কিছু মেনটেনেন্স করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। ভিউয়ার্স, সাথে করে সাফায়েত আসছে আজকে, তো আপনাদের একটু দেখাবো এবং ট্যাঙ্ক মেনটেনেন্স করব। এই ট্যাঙ্কটা মাশাআল্লাহ ভালো আছে, আমার মিনি টাইগারের যে ট্যাঙ্ক, তো পানি অস্বাভাবিক লেভেলের ঠান্ডা, that's why এটার পানিও আমরা চেঞ্জ করব আজকে, বাপ বেটা দুইজন মিলে। এই যে সাফায়েত আছে। আর এই ট্যাঙ্কটাকে ফুললি মেনটেনেন্স করব। সাফায়েত দেখছে একটা মাছ মারা গেছে, হ্যাঁ এরকম অনেক মাছই মারা যাবে, বিশেষ করে মলির ট্যাঙ্কটা, মলির ট্যাঙ্কের কন্ডিশনটা ভালো না। এই ট্যাঙ্কে অনেক মাছই মারা গেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। তো এই ট্যাঙ্কটা খুবই অযত্নে ছিল, আর অনেক এলগির কারণে মাছ এলগিতে আটকা পড়ে মারা গেছে। আমি আপনাদের বলছি না যে এলগিতে মাছ মারা যায়, সেটার একটা প্রকৃত এক্সাম্পল। সাফায়েত কোনো মরা মাছ ধরবা না বাবা, হাত ধুয়ে এসো যাও। তো আমি আপনাদের সাথে দেখাই ট্যাঙ্কের বারোটা কিভাবে বাইজা আছে। এটা এই ট্যাঙ্কে থেকে মাছগুলোকে আউট করতে হবে পুরা ধরে। দেন এটার আমি আশা ছেড়েই দিছি, কারণ এই মাছগুলো টিকবে না যে কন্ডিশন। এটাতে কিছু রেডটেল প্লাটিনাম আছে, এদের পানি আমার চেঞ্জ করে দিতে হবে এখন, হ্যাঁ, কারণ না হলে মাছগুলোও টিকবে না।
তো সাফায়েত ওয়ান বাই ওয়ান ট্যাঙ্কের ঢাকনা একটা একটা করে খুলে দিচ্ছে। তো এটাতে মাশাআল্লাহ খুব সুন্দর আছে মলির বাচ্চাগুলো। একটা দুইটা মারা গেছে যারা ঠান্ডা সইতে পারে নাই, না অনেক বাচ্চা কমে গেছে, মাছ অনেকই ছিল। এটা আমার I need to change the water, অনেক মাছ মারা গেছে এটারও। হ্যাঁ বাচ্চা তো, বাচ্চাগুলো টিকতে পারে নাই। তো এটাতে মাছ নাই, হর্নট আছে, হর্নটগুলোকে তুলে ফেলবো। এটাতে ডেন্সা আছে, ডেন্সার কন্ডিশনটা ভালো, বাট এলগি হয়েছে, তো এলগিগুলোকে ক্লিন দিব, মেনটেনেন্স করবো, ওয়াটার চেঞ্জ করবো। দেখেন কি পরিমাণ এলজি কাভার করছে ট্যাঙ্কটাকে। এটা তো কমই, এটাতে কৈটাক্সিডও আছে কিছু, আপনাদের দেখাই। হ্যাঁ হ্যাঁ আছে বাবা, তুমি সবগুলো ঢাকনা খুলে খুলে দাও, আমি দেখে দেখে আসতেছি কোন ট্যাঙ্কের কি অবস্থা। হ্যাঁ এই ট্যাঙ্কের অবস্থাও ভালো না, পানির কন্ডিশন। এখানে এই ট্যাঙ্কটাতে কিছু মিক্স ছিল যেটা কভার করা, ঢাকা, এগুলোর খবর জানি না। আজকে খুব ভালো রোদ উঠছে, ওয়েদারটা খুবই ভালো, that's why ছাদে আসা। হ্যাঁ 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 আমরা পানি চেঞ্জ করে দিব। এটাতে আমার রেড পান্ডাগুলো আছে, অল্প জায়গা তো সেটাই খুব এক্সাইট, মানে ছটর ফটর করতেছে। এখানে কিছু অ্যালবিনো কোয়ের ফ্রাই আছে, মাশাআল্লাহ ফ্রাইগুলো ভালো অবস্থাতেই আছে, কারণ ফ্রাইরা যেগুলো একদম ছোট, একদম ছোট যারা, তারা ইজিলি টেম্পারেচারকে অ্যাবজর্ব করতে পারে, বাট যারা বড় হয়ে যায় সহজে টেম্পারেচারকে নিতে পারে না, এটা হচ্ছে বিষয়। তো এবার আমি আমার ছাদে যে মাছগুলোকে রাখছি ম্যাক্সিমামে আমি হিটার ছাড়া রাখছি, হিটার দেই নাই, না বললেই চলে। এখানে শুধুমাত্র ব্লু প্লাটির ট্যাঙ্কটাতে আমি হিটার ইউজ করছি, কারণ মাছটা অনেকদিন যাবত আমি করার ইচ্ছা ছিল, মাছটা আমি ভালো করে পাই নাই, ভালো কোয়ালিটির পাই নাই, সো এবার পাইছি, সো that's why একটু টেক কেয়ার করতেছি। তো পিছনে আসি, এই ট্যাঙ্কে অল্প কিছু রেডটেল প্লাটিনাম আছে। হুম তো অনেকেই আমার কাছে রেডটেল প্লাটিনাম চাইছিলেন, কিন্তু ভাই শীতের যে অবস্থা, মাছের তো দফা রফা ওয়ান কাইন্ডস অফ শেষই বলা চলে। যেই কন্ডিশন দেখতেছি আমি আজকে ছাদে, আমি চার থেকে পাঁচ দিন পরে আমি ছাদে উঠছি, কারণ অডিটের একটা খুব ধকল ছিল। দেখতেই পাচ্ছেন মাছ নিচে প্রায় হামাগুড়ি দেওয়ার মতন অবস্থা, অস্বাভাবিক লেভেলের ঠান্ডা। হ্যাঁ মাশাআল্লাহ, তারপরেও আল্লাহ খুব ভালো রাখছে এদেরকে অনেককেই। তো এটাতে কিছু রেড মস্কো আছে। আমি আজকে সবগুলো ট্যাঙ্কের পানি চেঞ্জ করব, মানে ইচ অ্যান্ড এভরি ট্যাঙ্কের পানি আমার চেঞ্জ করতে হবে। সাথে সাফায়েত আছে, বাট ও ছোট মানুষ, ওকে এতটা ইনভলভ করব না, দেখা যাবে যে ঠান্ডা লেগে যাবে, না হলে ওর ও কাশতে ছিল।
আমার এখানেও কিছু মলি ডাম্বো মোজাইক আছে, এদের কি অবস্থা ভাই? শীতে যতই ধকল ঝাঁক, হ্যাঁ এই মলিগুলো ভালো আছে, যত ধকল ঝাঁক না কেন শীতের পরে আমাদের আবার পুরা দমে লাগতে হবে, এ হচ্ছে মুদ্রা কথা। এখানে রেড টেল প্লাটিনামের কিছু রিবন আছে, হ্যাঁ এরাও আসে আছে কোনো রকম বাইচে টাইচে আর কি। ইলেকট্রিক ব্লু এরাও আছে আলহামদুলিল্লাহ। বাবা এগুলো রেখে আসো তো। এটাতে কিছু ব্ল্যাক সর্টেল আছে, আমি জানি না ঠান্ডায় তাদের কি অবস্থা। দেখেন ডাকুর দিয়ে কি পরিমাণ হওয়া হয়েছে। এখানে রোস্টেল গাপ্পি ছিল আর কি। হ্যাঁ, এই সকল ট্যাঙ্কের পানি আমাকে চেঞ্জ করতে হবে। আজকের আমার প্ল্যান প্রোগ্রাম এভরিথিং। এখানে তিন থেকে চার জোড়া অ্যালবিনো কই আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ মাশাল্লাহ ভালো আছে, মারা যায় নাই <laughs> ঠান্ডায়। তো পানি চেঞ্জ পানি চেঞ্জ করে দিব। পানি চেঞ্জ করে দেওয়ার পরে কি ধরনের ইফেক্ট হবে অ্যাকচুয়ালি ল্যাটারনসে পরবর্তীতে বলতে পারবো, এখন তো বলতে পারবো না। তো একটা ভিডিওতে এভরিথিং আপনাদের দেখাবো না। আর ফার্স্ট অফ অল শুধু ডিসকাস করলাম অবস্থা কি, কি অবস্থায় আছি এভরিথিং। আরও কয়েকটা পার্টে আলোচনা করব। আমি যে প্লাটির ট্যাঙ্কটা মেনটেনেন্স করব সেটারও একটা ভিডিও শ্যুট করব আপনাদের জন্য। আমি কি কি কাজ করছি, কি কি প্ল্যান করেছি, ইচ অ্যান্ড এভরিথিং। যেহেতু আমি আজকে কোনো ফার্মে যাওয়ার সুযোগ পাইনি, তো আগে তো নিজের পিঠ বাঁচাতে হবে, তারপরে আপনাদের ফার্মে যেতে হবে। সো আপনারা সাজেস্ট করতে পারেন কোন ফার্মে যেতে পারি, কার ফার্ম আপনাদের দেখানো উচিত, আপনারা দেখতে চাচ্ছেন, কার মাছ পালার টেকনিক আপনারা জানতে চাচ্ছেন। হ্যাঁ, চেষ্টা করব তার ওইখানে যাওয়ার জন্য। আর ঢাকার বাইরে যেতে পারতেছি না ভাই, পকেটের অবস্থাও তো দেখতে হয়। যদি কেউ স্পন্সর করেন ঢাকার বাইরে নিয়ে যাবেন যে ভাই আসেন আমার ফার্মটা ঘুরে যান, সো এটা আলাদা ব্যাপার, ঘুরে আসতে পারবো। আর তাও মাথায় বলে দেই যে কোনো শুক্রবার অলরেডি একটা স্পন্সর পাইছি। হ্যাঁ, এক ছোট ভাই যাকে আপনারা চিনেন, S N S N Aquatics মনে হয় আমাদের সৌরভের যে চ্যানেল, সৌরভ আমাকে বলছে ভাইয়া সম্পূর্ণ খরচ আমার, সম্পূর্ণ এভরিথিং, ইচ এন্ড এভরিথিং, আপনি সবাই সপরিবারে চলে আসেন। So thanks to Sourav. হ্যাঁ, ছেলেটা খুবই ভালো, ওর অনেক মাছ চুরি হয়েছে, ওর একটা ভিডিওতে দেখলাম, মাঝে মাঝে আসে আমার কাছে। ওর চ্যানেলটা ফলো করেন অনেকে, হুম, ছোট মানুষ উৎসাহ দিয়েন, ভালো লাগে। আর আমার এই যে ছোটজন বড়জন আর কি, ছোটজন তো আজকে দেখলাম সে একটা অ্যাকশন ক্যামেরা নিয়ে দৌড়াইতেছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কি নিয়ে আপনারা ভিডিও চান সেগুলো বললেন, ওগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সাফায়েত, আল্লাহ হাফেজ বলে দাও।